একুশ এবং চব্বিশ তারিখ ই ফুটবল গেমারদের জন্য খুবই আনন্দের দিন। তার কারণ হচ্ছে চব্বিশ তারিখ কী দেবে সেটা আশা করছি সকলেই জেনে গেছি, কিন্তু একুশ তারিখ যেটা কোনামি কাউন্টডাউন প্রেজেন্ট হিসেবে চালাচ্ছে, তো সেখানে অফিসিয়ালি জানিয়েছে যে, নোটিশের আকারে জানিয়েছে যে একুশ তারিখ কিন্তু আমরা একটা স্পেশাল প্রেজেন্ট পেতে চলেছি, যে তোমরা দেখতে পাচ্ছ এখানে নিচে লিখে দিয়েছে স্পেশাল প্রেজেন্ট কিন্তু আমরা একটা একুশ তারিখ পাচ্ছি। একুশ তারিখ সোমবার, তো আমরা একটা স্পেশাল প্রেজেন্ট পাচ্ছি কোনামির তরফ থেকে। সেরকম কিছু লিক কিন্তু কোনামি থেকে করেনি, কিন্তু চব্বিশ তারিখ কী কী দেবে সেগুলো কিন্তু আমরা প্রায় অফিসিয়ালি অনেক কিছুই জানতে পেরেছি। যেমন পনেরোটা প্লেয়ার আসবে, তার সাথে কাকা, পুয়েল, এছাড়াও ক্যাসিলাস আসছে, সেগুলো আজকে জানিয়ে দিয়েছে। আরও দুটো প্লেয়ার যেটা আমি প্রেডিকশানে দিয়েছিলাম, বাতিস্তুতা, এছাড়াও রয়েছে হচ্ছে গ্যারেথ বেল, এই বক্সে সম্ভবত আসতে চলেছে। এটা কিন্তু আমার কথা, কোনামির কথা না। তো যাই হোক, ই ফুটবল হাব খুললে তোমরা দেখতে পাবে যে সেখানে গ্যারেথ বেলের কার্ডটা রয়েছে, এছাড়াও তোমরা পেয়ে যাবে বাতিস্তুতার কার্ডটাও। তার সাথে আরও একটা আকর্ষণীয় কার্ড অ্যাড করা রয়েছে ই ফুটবল হাবে, সেটা হচ্ছে ওয়েন রুনির কার্ডটা, ঠিক আছে, সেকেন্ড স্ট্রাইকার when রুনির কার্ড। তো আমার ধারণা ওয়াইজ বলে যে এইখানে বাতিস্তুতা এছাড়াও গ্যারেথ বেলকে অ্যাড করবে, যেহেতু প্রত্যেকটার কার্ডটাই এক, মানে পুরো একই ডিজাইন। তোমরা ই ফুটবল হাব খুললে বুঝতে পারবে, কিংবা আমি দেখো স্ক্রিনে দিয়ে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ প্রায় একই ডিজাইনের কার্ড কিন্তু, ঠিক আছে। এখানে ওয়েন রুনি ঢোকালে কার্ডটার ডিজাইনটা অন্য রকমের হয়ে যাবে। আশা করছি এখানে ওয়েন রুনিকে দেবে না, এখানে বাতিস্তুতা এছাড়াও বেলকেই দিতে পারে, কারণ এরা ন্যাশনাল টিমের প্লেয়ার। এছাড়াও বেলের বয়সও সাতাশ, এছাড়াও বাদবাকি যেই সমস্ত প্লেয়ারের কার্ডগুলো দিয়েছে প্রত্যেকটা প্লেয়ারের কার্ডই সাতাশ, এছাড়াও ন্যাশনাল টিমের কার্ড দিয়েছে। ই ফুটবল হাবই কিন্তু বাতিস্তুতা, এছাড়াও বেলের কার্ডটা কিন্তু ন্যাশনাল টিমেরই কার্ড। এছাড়াও ওয়েন রুনি যেই কার্ডটা দিয়েছে ই ফুটবল হাবে, তো ওয়েন রুনির কার্ডটাও কিন্তু ন্যাশনাল টিমের কার্ড। তো ওই কার্ডটার ডিজাইনটা কিন্তু আলাদা। আশা করছি যে একুশ তারিখ যে গিফটটা আমাদের দেওয়ার কথা রয়েছে এই যে প্রেজেন্টে, কাউন্টডাউন প্রেজেন্টে, সেই গিফটটা কিন্তু আমার ধারণা বলে ওয়েন রুনিকেই কিন্তু ফ্রি লগ ইনে তোমরা পেতে পারো, কিংবা কোনো ইভেন্ট খেলে দিতে পারে, এরকম কিছু একটা করতে পারে। যেহেতু সোমবার বেশি ধানাই পানাই করবে না আমার মনে হয়, লগ ইন করলেই তোমরা পেয়ে যেতে পারো ওয়েন রুনিকে। এটা কিন্তু আমার একটা অনুমান, প্রেডিকশান বলতে পারো, আমার নিজস্ব একান্ত একটা প্রেডিকশান। তো তোমার কি মনে হয় একুশ তারিখ আমরা কি প্রেজেন্ট পেতে চলেছি, অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর ই ফুটবল হাবে তোমরা সার্চ করবে when Rooney, Gareth Bale, Batistuta, সমস্ত প্লেয়ারের স্ট্যাটস, কত রেটিং যেতে পারে, কীরকম কী ট্রেনিং হতে পারে, সব কিছুই কিন্তু তোমরা পেয়ে যাবে। এছাড়াও
সোমবার তোমরা এই বক্সটা দেখতে পাবে, যেখানে তোমরা ইউরোপিয়ান ক্লাব মিডফিল্ডার্স নামক বক্সটা থাকতে চলেছে। তো এর ভেতরে প্লাটিনির একটা কার্ড দেখতে হবে, যেখানে মোমেন্টাম ড্রিবলিং তোমরা পেয়ে যাবে, প্যাট্রিক ভিয়েরার কার্ড পেয়ে যাবে, যেখানে তোমরা ফেনোমেনাল পাস পেয়ে যাবে যার মধ্যে। এছাড়াও এডগার ডেভিস তো আছেই, সেটা তোমরা পেয়ে যাবে। লং রিচ ট্যাকেল, খুবই ভালো একটা স্কিল, লং রিচ ট্যাকেল দুর্দান্ত একটা স্কিল। তো এই বক্সটা নিয়ে কার কতটা এক্সাইটমেন্ট অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর কোনামির একুশ তারিখের গিফট নিয়ে তো তোমাদেরকে বললাম, প্রত্যেক দিন কিন্তু অবশ্যই লগ ইন করো একুশ তারিখ অবধি, এই একুশ তারিখ অবধি কিন্তু লগ ইন করতে কেউ ভুলো না। তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে ভুলো না। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন।